একটি মাত্র ট্যাবলেটে রাত পার হয়ে যাবে, মাগার গিটার থেকে এক ফোঁটা পানিও পড়তে পারবে না। অনেকে আছে যে গিটার বাজানোর ইচ্ছা বাট আকাঙ্ক্ষা আছে কিন্তু বাজাতে পারছেন না, তাদের জন্য অনেক অনেক একটি সুন্দর ওষুধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো চলুন আপনাদের মাঝে আজকে ভিডিওটি আলোচনা করি। এটি সম্পূর্ণ গাছগাছড়া তৈরি খুরুশ মুসাব্বিক ঘাস। এটি মূলত গাছগাছড়ায় বিভিন্ন গাছগাছড়ার সমন্বয়ে তৈরি একটি ঔষধ। অনেকে আছে যারা গিটার একদমই বাজাতে পারেন না, বাজাতে গেলে অল্প অল্প করে গিটারের পানি পড়ে যায়, তাদের জন্য অনেক অনেক সুন্দর একটি ঔষধ। এটি খাবার ফলে আপনার গিটারের যে পানি আছে এটি পড়তে দেবে না। দেখা যাচ্ছে যে অনেকে কাজ শুরু করার আগে কাছে বসলে, পাশে বসলে, একটু খাওয়া খাওয়ি করলে বা একটু কথা বললে দেখা যাচ্ছে গিটারে পানি পড়ে যায়। তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। একটি মাত্র ট্যাবলেট খাবেন, আপনি দীর্ঘ সময় ওনার সাথে কাজ করতে পারবেন। কাজ করার ফলে আপনার মানসিক একটা স্বস্তি বোধ করবে। অনেকের ইচ্ছা আছে গিটার বাজানোর জন্য, কিন্তু গিটার একদমই বাজে না, গিটার অকেজ হয়ে থাকে বা চলে না। তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এই ওষুধটি আপনি খাবার পাশাপাশি আপনাকে কিছু পরিমাণ ডিম, দুধ, কিশমিশ, চিয়া সিড এগুলো খেতে হবে। তার কারণে এটি একটি ওয়ান টাইমের ওষুধ। এটি খাবার পূর্বে অবশ্যই আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ প্রতিটা ঔষধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। এটি আপনি দীর্ঘদিন সেবন করতে পারবেন না। এটি ওয়ান টাইমের একটি ওষুধ। তার থেকে আপনাকে ওষুধটি খাওয়ার পাশাপাশি ডিম, দুধ, চিয়া সিড, কলা, কিশমিশ, বাদাম এগুলো খেতে হবে। এগুলো খাবার ফলে আপনার গিটারে যে ডিসফাংশন রয়েছে এটি দূর হবে এবং আপনার দেখা যাচ্ছে পরবর্তীতে আপনার গিটারের যে শক্তি, হারানো শক্তি আছে সেটি দূর করতে পারবেন এবং এটি দেবাসী কারা খেতে পারবে। এটি যাদের প্রাপ্তবয়স্ক, বিশেষ করে যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা হচ্ছে, তাদের জন্য প্রযোজ্য নয়, কারণ প্রতিটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট রয়েছে। এবং এর ওষুধটি দীর্ঘদিন খাওয়ার ফলে আপনার বিভিন্ন মাথা ঘোরা, ঝিমঝিম ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।